বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখাবো বাংলাদেশের বেশ কিছু জনপ্রিয় বই। তো শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে পরবর্তী কোনো সময় ভিডিও করতে। তো দেখে নেবো আজকের প্রথম বই ড্রাকুলা ব্রাম স্টোকার, আর এই বইটি অনুবাদ করেছেন লুৎফুল কায়সার। বইটি প্রকাশিত হয়েছে বেনজিন প্রকাশনী থেকে। বইটির মুদ্রিত মূল্য চারশো টাকা। এটি একটি হার্ড কভার এডিশন। এখানে আপনি বইয়ের ব্লার্বের অংশটি দেখতে পাচ্ছেন, এই সাথে রয়েছে সুন্দর একটি জ্যাকেট। এবার ব্লার্বের অংশটি আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন, আর পিছন দিকেও ব্লার্বের অংশ কিছুটা রয়েছে। এবার এই বইটা আমি ভেতরে আপনাকে ভেতরের প্রত্যেকটা অলঙ্করণ বা কি কি রয়েছে আর সেগুলো আমি প্রত্যেকটা দেখিয়ে দেবো, আর কতটা মোটা একটা বই সেটা আপনি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই লেখা আছে বাংলার পূর্ণাঙ্গ অনুবাদ, বাংলা এটা প্রথম অনুবাদ হয়েছে। তো এখানে কভার ফটোর মতো করে দেয়া আছে আহ ভেতর দিকে সুন্দর। এবার বইয়ের ভেতরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অধ্যায় শুরু হওয়ার আগে, আমি সেটা দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা অধ্যায় শুরু হওয়ার আগে খুব সুন্দর ছবি দেয়া রয়েছে। এখানে প্রথম দিকের ছবিগুলো আপনি দেখতে পারেন। এখানে ভূমিকা, সম্পাদকের বক্তব্য, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সিকোয়েন্স অনুযায়ী সাজানো আছে। আর এইভাবে যেমন দেখুন প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের আহ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এইভাবে প্রত্যেকটা অধ্যায় শুরুর আগে খুব সুন্দর সুন্দর ছবিগুলো দেওয়া রয়েছে যাতে আমাদের গল্পগুলো পড়ার সময় বুঝতে সুবিধা হয়, গল্পগুলোর সাথে আমরা রিলেট করতে পারি। তো খুবই সুন্দর একটা বই, তো এটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এত সুন্দর বাঁধাই বাংলাদেশের আমি প্রত্যেকটা বইকে নিয়ে বলি যে বাঁধাই আর পেজ কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। আর আজকে আমি যে বইগুলো দেখাবো সবগুলোই হচ্ছে হার্ড কভার বই, সাথে সুন্দর জ্যাকেট রয়েছে। কিছু কিছু জ্যাকেটের মধ্যে আবার থ্রি ডি প্রিন্টও করা আছে, যেমন এটার মধ্যেও করা আছে, আপনি সেটা দেখতেই পাচ্ছেন। এখন আপনারা বই অনলাইনকে ফেসবুক আর ইনস্টাগ্রামেতেও ফলো করতে পারেন। তো দেখে নেবো এবার আমাদের পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে হেমলকের নিমন্ত্রণ, লেখক সুজন দেবনাথ। হেমলকের নিমন্ত্রণ বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি ঐতিহাসিক উপন্যাস। এই উপন্যাসের বিষয়বস্তু, উপন্যাসটি মূলত প্রাচীন গ্রিসের বিখ্যাত যে দার্শনিক ছিলেন সক্রেটিসের জীবন ও সময়কাল নিয়ে লেখা। আর হেমলক ছিল সেই বিষ যা পান করে সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্য সম্পন্ন হয়েছিল। তো এই উপন্যাসটিতে কেবল সক্রেটিসের জীবন নয়, বরং খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের এথেন্স ক্লাসিক্যাল সময় মানব মানবের যে জ্ঞান, প্রায় সবকিছুর দর্শন, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, গণতন্ত্র, থিয়েটার, চিকিৎসা স্বাস্থ্য, এমনকি জন্ম ও কিশোর রোমাঞ্চকর গল্প এখানে তুলে ধরা হয়েছে। তো এই বইটি অন্বেষা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এর মুদ্রিত মূল্য রয়েছে আটশো টাকা। আজ যে বইগুলি দেখানো হচ্ছে, বইগুলি আপনি বই অনলাইনের থেকে অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর দোকানের ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চেক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি বইয়ের যে এমআরপি মূল্য রয়েছে তার উপর আপনি টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। দেখে নেবো আমাদের পরবর্তী বই সুস্বাদু শুটকি ভর্তা ও একদল চাটুকার, লেখক সোডিয়াম ক্লোরাইড, আর লেখকের এখানে আসল নাম হচ্ছে ফাইন মোমেন। তো এটা অধ্যায় প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। বইটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন। বইয়ের ব্লার্বের অংশটি আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আর এবারে আমি এই মানে এটা যে উপন্যাস, এই উপন্যাসটা এটা একটি এমনই উপন্যাস যা বৈজ্ঞানিক গল্প, কাহিনী ও রহস্যের মিশ্রণে এটি নির্মিত হয়েছে। তো এই উপন্যাস আপনি যদি রহস্য ধর রহস্য কল্পবিজ্ঞান এই ধরনের গল্পগুলো পড়তে পছন্দ করেন তো অবশ্যই এটা আপনি ট্রাই করবেন। দেখে নেবো আমাদের পরবর্তী বই চন্দ্র চন্দ্র খুঁজে ফিরি। বইটি প্রকাশিত হয়েছে আফসার ব্রাদার্স প্রকাশনী থেকে, আর এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। আপনি এখানে বইয়ের ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। তো এখানে বইয়ের ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা জিনিস কি কি রয়েছে। আর এই গল্পটির মূল কাহিনী হলো সুন্দরবন ও তার সংলগ্ন অঞ্চলের এক রহস্য ও ভয়াবহ আবহাওয়া গড়ে উঠেছে, যেখানে সুন্দরবনের গভীর জঙ্গল, নদী, যেখানে সেখানে লুকিয়ে থাকা কোনো অশরীরী বা আদিম রহস্যের ডাকের কথা বলা হয়েছে এই উপন্যাসের মধ্যে। দেখে নেবো পরবর্তী বই মাগুর মাছের ঝোল, আর লেখক হচ্ছে ওয়াসি আহমেদ। বইটি প্রকাশিত হয়েছে, এই বইটিও প্রকাশিত হয়েছে আফসার ব্রাদার্স প্রকাশনী থেকে। এইটি মুদ্রিত মূল্য রয়েছে দুশো আশি টাকা। আর এটা হচ্ছে একটা থ্রি ডি প্রিন্টের উপরে জ্যাকেটটা করে দেওয়া রয়েছে। এটা একটা হার্ড কভার বই। তো এই উপন্যাসটির পটভূমি হচ্ছে ভবিষ্যৎ, আমাদের যে ভবিষ্যৎ আছে ভবিষ্যতের ডিসোপিয়ান পৃথিবী নিয়ে মানে গঠিত হয়েছে, যেখানে মানুষের সমস্ত অনুভূতি, পছন্দ, অভিজ্ঞতা কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এই বইটির মধ্যে। এখানে প্রত্যেকটা অধ্যায়কে খুব সুন্দরভাবে লেখক দেখিয়েছেন বা তুলে ধরেছেন। এবার আজকের আমাদের শেষ বই যেটা দেখাবো সেটা হচ্ছে আয়না মহল। এই বইটিও আফসার ব্রাদার্স প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই চাইলে আপনারা ভিডিওটি পজ করে ব্লার্বের অংশগুলো দেখে নিতে পারেন। আর এটাও একটি হার্ড কভার বই, সাথে রয়েছে সুন্দর একটি জ্যাকেট। আর এটা এই বইটি প্রাপ্তবয়স্কদের জন্য লেখক এখানে মেনশন করেই দিয়েছে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো পঞ্চাশ টাকা। মার্ডার মিস্ট্রি এবং ক্রাইম thriller উপন্যাস এটি একটি। তো নৃশংস সিরিয়াল কিলিং পড়তে যদি আপনি পছন্দ করেন অবশ্যই আমি বলবো এই বইটি আপনি ট্রাই করুন।
বাংলাদেশের বই খুব সহজেই এখন মিলবে boi অনলাইনে। বাংলাদেশের যে কোনো বই আপনি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে তো পেয়েই যাবেন। এবারে আমি বলে দেবো বইগুলি আপনি boi অনলাইন থেকে কিভাবে সংগ্রহ করবেন। তো দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনি অর্ডার প্লেস করতে পারেন। All over India delivery available আছে। আপনি যদি আমাদের college Street এর দোকান থেকে এসে সরাসরি নিতে চান তো সেক্ষেত্রে একদিন আগে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।